আপনারা দেখলে বলবেন ভাই কামাল ভাই আপনি কি ম্যাজিক দেখাইলেন। তো ম্যাজিকটা হলো আপনারা গুগল আপনার গুগল ফটোতে অনেক যা নতুন নতুন ফিউচার আপডেট আসে, অনেকেই জানেন অনেকেই জানেন না। তো আজকে দেখাচ্ছি সেই ম্যাজিকটা। তো আপনি অনেক সময় দেখা গেছে ছবি তুলতেছেন, তো অজান্তেই একটা লোক এসে আপনার ছবির পাশে বা সামনে দাঁড়িয়ে যায়, তখন তাকে কাটতে হয়। তো সেটা অনেক সময় অনেকে কাটতে পারে আবার অনেকে পারে না। তো ওটা কাটার সবচেয়ে সহজ কৌশল হলো আপনি দেখাই দিচ্ছি গুগল ফটো দিয়ে। তো প্রথমে আপনারা গুগল ফটোতে ঢুকবেন।
ওটা উড়ে গেছে।
তো গুগল ফটোতে ঢোকার পরে একটা ফটো সিলেক্ট করবেন। তো একটা ফটো সিলেক্ট করার পরে এডিটে ঢুকবেন। এডিটে ঢোকার পরে ম্যাজিক ইরাসার, ম্যাজিক ইরাসারে ঢুকবেন। তো ম্যাজিক ইরাসারে ঢোকার পরে
মন খারাপ হয়।
আপনি কেউ যদি নেটের সমস্যা থাকে তো একটু লোডিং নিতে পারে। তো ম্যাজিক ইরাসারে ঢোকার পরে আপনারা যেই ফটোটা বাদ দিবেন ওই ফটোটা এইভাবে আপনারা মার্ক করবেন। তো মার্ক করার পরে ডান দিবেন। ডান দেওয়ার পরে অটোমেটিক দেখবেন একবারে ফিনিশ হয়ে গেছে, ফটোটা রিমুভ হয়ে গেছে। তো এইভাবে যদি কেউ ফটো যদি অজান্তে কেউ যদি আপনার ফটোর সামনে বা ফটোর পিছনে চলে আসে, তো এইভাবেই আপনারা ওগুলা ক্লিয়ার করতে পারেন। তো খুব সুন্দর একটা ফিউচার আপডেট দিছে, তো আশা করি আপনারা দেখতে পাবেন বা এটা আপনাদের অনেকে উপকারে আসবে। তো সবাই ততক্ষণ সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব।